একদিন এক রাজ্যে এক রাজা রাজত্ব করছিলেন। তার রাজ্যে ছিল অসংখ্য সুখী মানুষ। কিন্তু একদিন রাজা ভাবলেন, আমি যদি কিছু পরিবর্তন করি তাহলে আমার রাজ্যের উন্নতি হবে। তিনি একজন বিশিষ্ট দার্শনিককে ডেকে পাঠালেন এবং তাকে বললেন, আমার রাজ্যে কিছু নতুন নিয়ম লাগু করতে হবে। তুমি একটু নয়া আইন তৈরি করো যা আমাদের জনগণের জন্য উপকারী হবে। দার্শনিক রাজাকে বললেন, মহারাজ, আমি একটি পরীক্ষা করতে চাই। আপনি আগামী সাত দিন রাজ্যের সবাইকে এই কাজটি করতে বলুন। একে অপরকে হাসিয়ে দিন এবং দেখুন মানুষ কতটা পরিবর্তন হতে পারে। রাজা প্রথমে একটু অবাক হলেও তার আদেশ অনুসারে রাজ্যে ঘোষণা করা হলো, সবাইকে একে অপরকে হাসাতে হবে। সাত দিন পর রাজা তার রাজ্যের পরিস্থিতি যাচাই করতে গেলেন। তিনি দেখলেন মানুষের মনোভাব বদলে গেছে। তারা আরও সুখী, আরও সহযোগিতাপূর্ণ হয়ে উঠেছে। সবাই একে অপরকে সাহায্য করতে শুরু করেছিল এবং আগের তুলনায় রাজ্যে শান্তি ও সুখ বৃদ্ধি পেয়েছিল। রাজা বুঝতে পারলেন যে দার্শনিকের পরামর্শটি কতটা কার্যকর ছিল। একটি হাসি, একটি সহজ আনন্দ মানুষকে একে অপরের সাথে আরও ভালো সম্পর্ক স্থাপন করতে সহায়তা করে এবং রাজ্যের উন্নতির জন্য এক অমূল্য উপাদান হয়ে ওঠে। শিক্ষামূলক এটাই যে সুখী ও সহযোগিতামূলক পরিবেশ সৃষ্টি করতে ছোট ছোট পরিবর্তন অনেক বড় প্রভাব ফেলতে পারে।